Hi, welcome to Lazy Mom. আজকে আমার ক্লায়েন্ট প্রীতি। আজকে ওর প্রি ওয়েডিং makeup আছে। আজকে ও প্রি ওয়েডিং মেকআপের শ্যুটে যাবে, তাই আমরা অনেক সকালবেলায় সাতটার মধ্যে বাড়িতে চলে আসি এবং ও আমাকে বলছিল ওর কী কী রিকোয়ারমেন্ট আছে, সেই অনুযায়ী আমরা কাজটা শুরু করছিলাম। তো ওর একটু ডার্ক লিপস্টিকের রিকোয়ারমেন্ট ছিল আর সাটল makeup ছিল। ও যেহেতু খুব ভালো ডান্সার, তো সেই হিসাবে ওর লুকটা তোমরা দেখতে থাকো কী হতে চলেছে। আমাদের অলমোস্ট হেয়ার, makeup সব কিছুই চলছিল এবং ভীষণ ভালো কোঅপারেটিভ মেয়ে, আমাদের সাথে ভীষণ কোঅপারেশন করছিল এবং কাজটাও আমাদের এগিয়ে আস্তে আস্তে এগোচ্ছিল। একটা শীতের সকালের কাজ, দু হাজার পঁচিশ সালের আমার প্রথম কাজ। এই দেখো কি মিষ্টি লাগছে না লুকটা। একটা হোয়াইট কালারের গোল্ডেন পাড়ের কেরালা কটন দিয়ে ও লুকটা ক্রিয়েট করেছিলাম। ওর এই শাড়িটাই ওর পছন্দ ছিল, তাই এটাই ও পরেছিল। ওর দেখো কিছুটা ডান্সের কিছু অর্নামেন্টসও পরেছে, যেগুলো খুব ছোট্টবেলাকার যত্ন করে রেখে দেওয়া নাচের সমস্ত জিনিস, যেগুলো ইউজ করতো নাচের সময়। ও ভীষণ ভীষণ হ্যাপি হয়েছিল লুকটা নিয়ে। ও আমাকে বলছে বারবারই যে ওর লুকটা ভীষণ পছন্দ হয়েছে। ও ভীষণ খুশি দেখো লুকটা নিয়ে। এবং ও আমাকে এই লুকটা আমরা ক্রিয়েট করেছিলাম সকাল সাড়ে আটটায়, রাত্রির।